হযরত সুলতান ইব্রাহিম বিন আদহাম আলাইহি রাহমা, তিনি একজন বাদশা ছিলেন, বাদশার সন্তান ছিলেন।
আমি একটা কারণেই শিশুটাকে নিয়ে এসেছি, সে এতিম, তাকে কেউ নিচ্ছিল না। আমি তাকে নিয়ে ফেরার উদ্দেশ্যে রওনা হলাম। তাকে আমার বুকে ধরে রেখেছিলাম।
একদিন শিকারের জন্য যখন বের হলো, হঠাৎ করে একটা হরিণকে শিকার করবে, হরিণ প্রধানকে বলতেছে, এই ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই।
হঠাৎ দেখি সে আমার দুধ পান করছে তার পূর্ণ পরিতৃপ্তি নিয়ে। তারপর আমার বাচ্চা পান করলো, যতক্ষণ না সে পরিতৃপ্ত হলো। এরপর আমার স্বামী আমাদের উটের কাছে গেল।
এখন সুলতান ইব্রাহিম বিন আদহাম আশেপাশে তাকাচ্ছে, কে কথা বল, কারণ একটা পশুর জুবান আল্লাহ খুলে দিয়েছে।
দেখলো উটের বাট দুধে পরিপূর্ণ। সেই দুধ আমরা পরিতৃপ্তি করে খেয়ে সবাই ঘুমোতে যাই।
স্ট্রেঞ্জ হলেন, আশ্চর্য হলেন, ফেলফেল করে তাকিয়ে আছে। আর এই এক কথা তেনার সুলতানের পরিবর্তন হয় না, বাস্তব পরিবর্তন হয়ে গিয়েছে।
আমার বিশ্বাস তুমি বরকতময় একটা শিশু আমার ঘরে এনেছো হালিমা।
তোমার কি মনে আছে হারিস, আমরা যখন মোহাম্মদকে নিয়ে ফিরছিলাম, আমি আমার দুর্বল বৃদ্ধ উট চালিয়ে আসছিলাম, তখন উটের গতি যেন আগের চাইতে অনেক গুণ বেড়ে গেল।
সুবহানাল্লাহ। উত্তরের মধ্যে বলে, ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য আল্লাহ পয়দা করেন নাই, আপনাকে পয়দা করা হয়েছে আখিরাতে আল্লাহ যাতে আপনার দ্বারা হাজার মানুষ, লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে দিতে পারে।
কিন্তু যখন মক্কার উদ্দেশ্যে যাচ্ছিলাম তখন এই উটটাই চলতেই পারছিল না। আমার বান্ধবীরা জিজ্ঞাসা করলো, এটা কি সেই উট? আমি বললাম হ্যাঁ।
সুবহানাল্লাহ।
তারা বলল আশ্চর্যজনক।
ইব্রাহিম বিন আদহাম প্রাসাদে চলে গেলেন, প্রাসাদের মধ্যে জিকির ফিকিরের মধ্যে ব্যস্ত হয়ে পড়লেন।
দুধটুকু খেয়ে নাও হালিমা, আপনিও নিন উম্মে ইকরাম।
জিকির করছেন, এখন আর তেনার কিছু ভালো লাগে না, জিকির ফিকির করেন, এখন আর শিকারও বের হন না, যুদ্ধে বের হন না, শরীর খেয়াল।
তারপর শুনুন, আমরা আমাদের সাদ ভূমিতে আমাদের বাড়িতে আসলাম। এই ভূমিটা তো কিছুদিন আগেও আমার দেখা সবচাইতে অনুর্বর ভূমি ছিল উম্মে ইকরাম।
যখন এরকম হচ্ছে, হঠাৎ করে এক
আমি কি মিথ্যা বলছি?
ঠিকই বলেছ হারিস।
দরবেশ, এক ফকির ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করে কি জানি তালাশ করছে।
তোমার কি মনে নেই আমাদের অবস্থা?
ইব্রাহিম বিন আদহাম বলেন, কি তালাশ করছে
হ্যাঁ, মনে আছে।
আমরা যখন আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে নিয়ে এখানে ফিরে এলাম, আমাদের সবকিছু কিভাবে যেন পাল্টে যেতে শুরু করলো।
রে বাবা? এই ফকির আল্লাহওয়ালা দেখে মনে হচ্ছে আপনাকে, আপনি কি তালাশ করছেন? তখন তিনি বলছেন, আমার উটটা হারিয়ে ফেলেছি, উটটা তালাশ করছি।
আমার গবাদি পশুগুলোকে ছেলেদের সাথে মাঠে ঘাস খেতে পাঠাই, ফিরে আসে দুধে পরিপূর্ণ হয়ে।
তিনি হাসলেন, বলেন কি বলেন, প্রাসাদে উট কেন পাবেন?
আমরা সবাই পরিতৃপ্তি নিয়ে পান করি, যেখানে সাতগোত্রের অন্য কেউ এক ফোঁটাও দুধ পাচ্ছে না।
উট খুঁজতে হয়, আপনি জঙ্গলে খুঁজেন, মরুভূমিতে খুঁজেন, কোথায় হারিয়েছো সেখানে, প্রাসাদে কেন আসবে?
তারা তাদের রাখালদের কি বলে জানো? তোমরা যাও, অনুসরণ করে দেখো হালিমার পুত্ররা কোথায় পশু চড়ায়।
তখন সেই মাজলুব আল্লাহওয়ালা, সে আল্লাহর ওলি পাগল, তিনি বলছে, এই ইব্রাহিম বিন আদহাম, তাহলে
মোহাম্মদ আমাদের জন্য সৌভাগ্য এনেছে। ও এখন কোথায়?
ও ভাইদের সাথে পশু চড়াতে গিয়েছে।
তুমি প্রাসাদে বসে সেই মহান রবকে কিভাবে খুঁজবে?
মাত্র দুই বছর বয়স, অথচ দুধ ছাড়িয়ে দিয়েছি।
এই বাচ্চাটা আমাদের কাছে আমানতের মতো হালিমা।
সুবহানাল্লাহ, এত আসতে কেন, জোরে বলুন।
ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার সময় চলে এসেছে।
সেই মহান রবকে প্রাসাদে খুঁজছো। তার কথা শোনার সাথে ইব্রাহিম বিন আদহাম স্ট্রেঞ্জ হয়ে বলতেছে, লিখিত বলেছেন।
হ্যাঁ আমি জানি হারিস, কিন্তু আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না।
তিনি সাথে সাথে খানকা কয়েকটা পরে
ওর মা আমিনা যদি আরও দুইটা বছর আমাদের কাছে ওকে রাখার অনুমতি দিতেন।
আমি নিজেও চাই ও আমাদের সাথে থাকুক, কিন্তু যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে, তাই না?
পাগল তশরিফ নিলেন, দরিয়াদা দরিয়া মক্কায় গেলেন, মুআজ্জামাতে হজ করলেন, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করে
আব্বা, ভাই মুহাম্মদকে নিয়ে কি বললে?
আমরা ওকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেব।
ঘুরতেছে, ঘুরতেছে। আবু সুফিয়ান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা অনেক বড় একজন আল্লাহর ওলি, তেনার কাছেও গিয়েছেন, সোহবত নিয়েছেন।
আমি জানি ও চলে গেলে ওর ভাই বোনেরা কত কষ্ট পাবে, বিশেষ করে ওর বোন সাইমা।
ওলি আল্লাহদের সোহবত এখন আমরা ভুলে গিয়েছি, আল্লাহ ওয়ালাদের সোহবত ভুলে গিয়েছি।
সাইমা মোহাম্মদকে অনেক বেশি ভালোবাসে।
এজন্য আমাদের বাতের কোনোটাই পরিবর্তন হচ্ছে না।
نام اليتيم،
بدت مخايل فضلي،
মাহফিল করি রাত নেই, বাদ নেই, রাত্রে শেষ, এখান থেকে ওঠার পর ফজরও অনেকে পড়বে না।
نام اليتيم،
واليتم رزق بعضه وذكاء
আফসোসের বিষয়, এই মেহফিল থেকে যদি আপনি কামার করে দেন, তাহলে এই
زانتك في الخلق العظيم شمائل،
شمائل
মেহফিলটা হেদায়েত
يقرأ بهن ويولع الكرماء،
টাকা পয়সাই খরচ
الكرماء.
يقرأ بهن ويولع الكرماء.
করে গেলেন, কিচ্ছু পাবেন না। আর যদি আজকে থেকে কথা নিয়ত করেন,
হারিস, হারিস শুনছ?
বসে আছে, যার কথা যার সময়, যার এই যে ভিড়টা
আমি মোহাম্মদকে নিয়ে ফিরে এসেছি।
মোহাম্মদ কোথায় আছে এখন?
ওর ভাইদের সাথে ছাগল চড়াচ্ছে।
তুমি মোহাম্মদকে তোমার কাছে রাখার জন্য ওর মা আমিনাকে কিভাবে রাজি করালে বলো তো?
এই মনোযোগ যার অন্তরে কি কোরআনের আছে, যার অন্তরে কি হাদিসের কথা উঠে আছে, তার
এটা কাবার মালিকের রহমত হারিস।
আব্বা, আব্বা, আমার ভাই মুহাম্মদ।
উসিলায় ওয়াদা করলাম আল্লাহ আজকে থেকে পরিবর্তন হয়ে যাব।
কি হয়েছে ওর?
করে আপনার জন্য দরজা খুলে দিবে যদি ওয়াদা করে উঠতে পারেন।
মোহাম্মদ!
ওলি আল্লাহদের সোহবত নেন, আল্লাহ ওয়ালাদের সোহবত নেন, শায়েখ তরিকতদের কাছে যান, ওলি আল্লাহদের কাছে যান, গিয়ে বলেন আমি সেই মালিকের হতে চাই যে মালিক আমাকে এখনো ভুলে নাই, যিনি আমার হেফাজত করেছেন।
তোমার কাছে যাব ভাবছি, আর তুমি আমার কাছে চলে এসেছো। বসো।
খেয়াল।